আল্লা দাবি আমাদের কাছে আল্লাহকে কর যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না কাবার যদি আল্লাহ দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রেটিরা আত্মহত্যা সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় লাগতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগত না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্র দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রেটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে। আমি ওদেরকে চিনি লস লঞ্জেলিস